Radhe Radhe, জয় জয় বরুথিনী একাদশী মহা উৎসব কি, বৃন্দাবন ধাম কি। প্রিয় ভক্ত, বরুথিনী একাদশীর পবিত্র দিনে আমরা দর্শন করব বৃন্দাবন ধাম। ভগবান কৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে আমরা শ্রবণ করব বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা। আজকের এই দিনটি অতি পবিত্র, আর এই পবিত্র দিনে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে এই পবিত্র একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। শাস্ত্রে বর্ণিত রয়েছে, এই জগতে যত নদী রয়েছে তার মধ্যে সবথেকে শ্রেষ্ঠ হলো গঙ্গা, এবং যত বৈষ্ণব রয়েছে সেই বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো মহাদেব শিবশঙ্কর, এবং যত দেবতা রয়েছে সেই দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো অচ্যুত ভগবান কৃষ্ণ, এবং যত ব্রত রয়েছে সেই ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো, সবথেকে পবিত্র হলো এই একাদশীর ব্রত। তাই তো প্রিয় ভক্ত, এই একাদশীর তিথিকে বলা হয় মাধব তিথি। এই মাধব তিথি একাদশীর ব্রত পালন করলে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি অর্থাৎ একাদশীর ব্রতকে যত্ন সহকারে পালন করলে ভক্তি লাভ করা যায়, ভগবান কৃষ্ণের অনন্য ভক্তি লাভ করা যায়। তো চলুন প্রিয় ভক্ত, আমরা শ্রবণ করি এই পবিত্র বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা ভবিষ্যৎ পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রী লোকও যদি এই ব্রত পালন করে তাহলে তিনি সৌভাগ্য অর্জন করে এবং এই ব্রত পালন করলে ভক্তি ও মুক্তি লাভ করা যায়। এই ব্রত সর্ব পাপ হরণকারী এবং গর্ভবাস যন্ত্রণাকেও বিনাশ করে। এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্দুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবশঙ্করও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। প্রিয় ভক্ত, দশ হাজার বছর তপস্যা করলে যে ফল প্রাপ্ত হওয়া যায়, সেই ফল শুধুমাত্র একটি বরুথিনী একাদশীর ব্রত পালন করলে লাভ হয়ে যায়। এরকম অপার মহিমা রয়েছে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করে তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বঞ্চিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, আর গজদান থেকেও ভূমিদান আরও শ্রেষ্ঠ, আর ভূমিদান থেকে তিলদান আরও শ্রেষ্ঠ, আর তিলদান থেকেও স্বর্ণদান আরও শ্রেষ্ঠ, আর স্বর্ণদান থেকেও অন্নদান আরও শ্রেষ্ঠ। আর এই অন্নদানের মাধ্যমে পিতৃলোক, দেবলোক ও মনুষ্যেরা অন্নদানেই তৃপ্ত প্রাপ্ত হন। পণ্ডিতেরা অন্নদানকে কন্যাদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান আরও শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনীর ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্য ক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন অলঙ্কার সহ কন্যা দান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে সমর্থ হন না। কিন্তু বরুথিনী একাদশীর ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। প্রিয় ভক্ত, এখন আমরা শ্রবণ করব একাদশীর দিন কি কি আমাদের বর্জন করতে হয়। একাদশীর দিন দ্যুতক্রিয়া বর্জনীয়। একাদশীর দিন সমস্ত রকমের নেশাদ্রব্য বর্জন। দিবা নিদ্রা, একাদশীর দিন দিনের বেলা ঘুমানো যাবে না। পরনিন্দা, কারও নিন্দা করা যাবে না এবং পরচর্চা, অন্য কারও চর্চা করা যাবে না। প্রতারণা, অন্য কারও সঙ্গে প্রতারণা করা যাবে না। চুরি করা যাবে না, হিংসা করা যাবে না এবং মৈথুন করা যাবে না। ক্রোধ করা যাবে না, কারো সঙ্গে রাগান্বিত হওয়া যাবে না। একাদশীর দিন কারো সঙ্গে ক্রোধ করা যাবে না এবং মিথ্যা কথা বলা যাবে না। এই সমস্ত একাদশীর দিন সম্পূর্ণ বর্জনীয়। প্রিয় ভক্ত, এভাবে সংযম ধারণ করে একাদশীর ব্রত পালন করুন। এই সমস্ত নিয়ম একাদশীর মাহাত্ম্যে বর্ণিত রয়েছে। একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করুন এবং আসমান করুন। তুলসী মহারানীকে জলদান করুন, তুলসী মহারানীর পরিক্রমা করুন, কেননা তুলসী কৃষ্ণের প্রিয়সী।
তুলসী মহারানী হলো কৃষ্ণের প্রেয়সী, আর তুলসী মহারানী আমাদের ভক্তি প্রদান করে। আমরা যদি ভক্তি লাভ করতে চাই, কৃষ্ণ ভক্তি, তাহলে তুলসী মহারানীর প্রতিদিন সেবা করা উচিত। এভাবে একাদশীর দিন তুলসী মহারানীর সেবা থেকে শুরু করুন, তারপরে পুরো দিন ভগবানের নাম জপ করুন, ভগবানের সেবা করুন এবং ভগবানের কথামৃত শ্রবণ করুন, একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করুন, শ্রবণ করুন আর বৃন্দাবন ধামকে দর্শন করুন। কেননা বৃন্দাবন ধাম হলো রাধা কৃষ্ণ থেকে অভিন্ন। বৃন্দাবন ধামকে ভালোবাসলে রাধা কৃষ্ণ প্রাপ্ত হয়ে যায়। এই সমস্ত নিয়ম একাদশীর দিন পালন করুন এবং একাদশীর পরের দিন যা কিছু আমাদের বর্জন করতে হবে। একাদশীর পরের দিন কাঁসার পাত্রে ভোজন করা যাবে না, মাংস মাছ আহার করা যাবে না, মুসুর ডাল আহার করা যাবে না, মধু তেল এ সমস্ত একাদশীর পরের দিন আহার করা যাবে না। এবং এই বরুথিনী একাদশীর ব্রতে বলা হয়েছে, একাদশীর পরের দিনও যদি সম্ভব হয় শুধুমাত্র একবার অন্ন আহার করে পুরো দিন অতিবাহিত করুন। কেননা এখানে বলা হয়েছে দুইবার আহার করা যাবে না। এবং মৈথুন এ সমস্ত একাদশীর পরের দিন সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে। প্রিয় ভক্ত, এই একাদশীটি বিশেষ একাদশী। সাধারণত আমরা একাদশীর পরের দিন তেল এবং তিনবার আহার করে থাকি, কিন্তু এই একাদশীতে বলা হয়েছে যে একাদশীর পরের দিন এবং আগের দিন একবার আহার করতে হবে এবং তেল বর্জিত। কেননা এই বরুথিনী একাদশীটি একটি বিশেষ একাদশী। এই একাদশীর ব্রত পালন করলে পরম গতি লাভ করা যায় এবং অক্ষয় পুণ্যফল প্রাপ্ত হয়। এই একাদশীর ব্রত পালন করলে অক্ষয় হয়ে যাবে আপনি যে পুণ্য অর্জন করবেন। তাই তো একাদশীর পরের দিনও এই সমস্ত নিয়ম রয়েছে। এভাবে ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই সমস্ত কিছু বলছিলেন। কৃষ্ণ বলছিলেন, হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালন করলে সকল প্রকার পাপের বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ হয়। মানে এই একাদশীর ব্রত যারা পালন করবে তারা এই জগতের দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করে ভগবানের নিত্য ধাম প্রাপ্ত হবে। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করেন, ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্ব পাপ থেকে মুক্তি লাভ করে পরম গতি প্রাপ্ত হন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশীর ব্রত পালন করা কর্তব্য। আমরা যদি যমলোক থেকে রক্ষা পেতে চাই তাহলে পরম যত্নে এই একাদশীর ব্রত পালন করা উচিত। প্রিয় ভক্ত, কষ্ট করলেই কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায়। তাই তো যদিও একাদশীর ব্রত পালন করা অনেক কষ্ট, তাও আমাদের এই ব্রত পালন করা উচিত ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। তাই তো একাদশীর দিন কষ্ট করে ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করুন। আরও বলা হয়েছে এই একাদশীর মাহাত্ম্যে, বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ করা যায় এবং সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই বরুথিনী একাদশীর ব্রত যারা শ্রদ্ধা সহকারে পালন করে এবং এই মাহাত্ম্য কথা শ্রবণ করে, তারা সর্ব পাপ থেকে মুক্ত হয়ে পরম গতি অর্থাৎ বিষ্ণুলোক ভগবানের নিত্যধাম প্রাপ্ত হয়। আর একাদশীর পবিত্র দিনে বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন। ভগবানের দিব্য নাম হলো ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। তাই তো একাদশীর দিন বেশি বেশি করে কৃষ্ণের নাম জপ করুন, ভগবানের অপ্রাকৃত এই বৃন্দাবন ধামকে দর্শন করুন। যদি বৃন্দাবন ধামকে দর্শন করেন তাহলে কৃষ্ণের প্রতি আরও প্রেম হৃদয়ে বৃদ্ধি হবে, তখন নামের প্রতি আরও বেশি রুচি বেড়ে যাবে। তাই তো প্রিয় ভক্ত, একাদশীর পুরো দিন এভাবে ভগবান কৃষ্ণের নাম, ভগবানের কথামৃত শ্রবণ করুন। আর শুধুমাত্র একাদশীর দিন ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করলে সবথেকে উত্তম। কোনো কোনো ভক্তরা নির্জলা উপবাস করে থাকে, কিন্তু যারা নির্জলা থাকতে পারবেন না তারা ফল আর জল খেয়ে এই একাদশীর ব্রত পালন করতে পারেন। এবং কেউ কেউ আবার সবজি বানিয়েও ভগবানকে ভোগ লাগিয়ে তাও গ্রহণ করা যেতে পারে। আসলে একাদশীর ব্রত পালন করার এটি উদ্দেশ্য যে বেশি বেশি করে ভগবানের নাম জপ করা, ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হওয়া। আর এই বরুথিনী একাদশীটি বিশেষ একাদশী। এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়ে যায় এবং সমস্ত রকমের পুণ্যফল অর্জিত হয়। দশ হাজার বছর তপস্যার ফল প্রাপ্ত হওয়া যায়। স্বয়ং মহাদেব শিবশঙ্করও এই একাদশীর ব্রত পালন করেছিলেন এবং অনেক রাজারা এই একাদশীর ব্রত পালন করে ভগবানের দিব্যধাম প্রাপ্ত হয়েছে। তাই তো প্রিয় ভক্ত, আমরাও যদি এই পবিত্র একাদশীর ব্রত শ্রদ্ধা সহকারে পালন করি, ভক্তি সহকারে ভগবানের নাম জপ করি, তাহলে পূর্ণরূপে এই একাদশীর ফল আমরা প্রাপ্ত হব। তো এভাবে এই একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করুন। একাদশীর পরের দিন পারণের নিয়ম রয়েছে। প্রিয় ভক্ত, একাদশীর পরের দিন পারণ খুব গুরুত্বপূর্ণ। একটি নির্দিষ্ট সময়ে পারণ করতে হয়, সেই সময় মতন ভগবানকে প্রার্থনা করে পারণ করে নেবেন।
ভগবানের সামনে গিয়ে ভগবানকে প্রার্থনা করে বলবেন, হে ভগবান, তোমার সন্তুষ্টি বিধানের জন্য এই একাদশীর ব্রত পালন করেছি, তুমি কৃপা করে এই একাদশীর ফল প্রদান করো। তো এখন আমরা কয়েকটি স্থানের একাদশীর পরের দিন পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা সাতাইশ থেকে নয়টা সাতত্রিশের মধ্যে এবং পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা দুই থেকে নয়টা কুড়ির মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাতত্রিশ থেকে দশটা চারের মধ্যে। তো প্রিয় ভক্ত, এই নির্দিষ্ট সময়ে আপনারা পালন করে একাদশীর ব্রতকে পূর্ণ করবেন। আশা করি ভগবান আপনাদের এই একাদশীর ব্রত পালনের সম্পূর্ণ ফল প্রদান করবে। যদি ভগবানকে ভালোবাসেন হৃদয় থেকে, তাহলে যদি কোনো ভুল ত্রুটি হয়েও যায় ভগবান তা ক্ষমা করে দেয়। তাই তো বৃন্দাবন ধামকে দর্শন করুন, রাধা কৃষ্ণের জন্য কান্না করুন, রাধা কৃষ্ণকে ভালোবাসুন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। দেখা হবে আগামী ভিডিওতে। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।